ওকে, দেখো আমি একটা বিক্রিয়া লিখে রেখেছি, রিঅ্যাক্ট্যান্ট থেকে কি হচ্ছে প্রোডাক্ট, আর এখানে বিক্রিয়ার হার সমীকরণ আমি দুইভাবে লিখছি, একটাতে লিখছি আমি ডেল দিয়ে আর একটাতে কি ডি, তাই না? বিক্রিয়ার হার সমীকরণ মানে কি? বিক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি বিক্রিয়কসমূহ কমতে থাকে, তাই না? বিক্রিয়কসমূহ বিক্রিয়া করার যখন করা আরম্ভ করে তখন কি হয়, বিক্রিয়কের ঘনমাত্রা বা পরিমাণ কমতে থাকে আর প্রোডাক্টের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। এই জন্য আমরা করেছি কি, বিক্রিয়কের বিক্রিয়ার হার সমীকরণ যখন লিখছি তখন বিক্রিয়ক, এই যে আর মানে কি রিঅ্যাক্ট্যান্ট বা বিক্রিয়ক, আর এর পরিবর্তন কিসের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে। একটা নির্দিষ্ট সময়ে, ধরো আমরা দশ মিনিট পর দেখলাম বিক্রিয়াটার হার কতটুকু হয়েছে বা বিক্রিয়ক কমে কতটুকু আসছে। এটার সামনে মাইনাস কেন দিয়েছি? মাইনাস দিয়েছি কারণ বিক্রিয়ক কি হত কি হয়, কমতে থাকে। যেমন শুরুতে আমরা দেখে নিই, ধরো এটা হচ্ছে টি ওয়ান বা টি ইকুয়াল জিরো সময়ে এটা ছিল আর ওয়ান, আর এটা ধরে নিলাম প্রোডাক্ট তখনও শুরু হয়নি, that means zero. T equal T সময়ে এটা লিখলাম আর টু, আর এটা ধরো হয়ে গেল কি পি বা পি টু দিলাম, পি ওয়ান কি আছে জিরো। তাহলে দেখো তো R two minus R one যখন করবো, আর টু মাইনাস আর ওয়ান এই তো আমাদের ডেল আর, এটা কি আসবে, মাইনাস আসবে না, কারণ আর টু তো কমে গেছে, ও শুরুতে বেশি ছিল, বিক্রিয়া করেও কমে গেছে, that means ও নিচে একটা কি আসবে, মাইনাস আসবে না, নেগেটিভ কিছু একটা আসবে না। That means দেখো এটা আসলে সামনে মাইনাস দিই কেন, কারণ এই যে ডেল আর এর মানটা আছে এটা আসলে কি নেগেটিভ, বুঝা গেছে? নেগেটিভ নেগেটিভ আসলে কি হয়ে গেল পজিটিভই। আর প্রোডাক্ট এর পরিবর্তন, এই থার্ড ব্র্যাকেট দিয়ে কি লিখেছি, ঘনমাত্রা পরিবর্তন হচ্ছে। যেমন P two minus P zero করে দিলে কি হবে পি টু, that means প্রোডাক্টের ঘনমাত্রার পরিবর্তন কার সাপেক্ষে, সময়ের সাথে। অর্থাৎ আমরা একটা বিক্রিয়া দেখবো একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে ওই পরিবর্তনটা কি আসছে। আবার আমরা চাইলে এটাকে কি দিয়ে লিখতে পারি, ডিডিটি আর, তাই না? That means কি ডি এ ডি দিয়ে বোঝাচ্ছে আর এর পরিবর্তনটা, আর ডিটি মানে হচ্ছে সময়ের সাথে। দেখো এটাও লেখা যায় এটাও লেখা যায়, তাহলে দুইটার মধ্যে তফাৎ কি? দুইটার মধ্যে তফাৎ হচ্ছে এইখানের টাইমগুলো যখন ধরা হয় তখন এটা ধরো দশ মিনিট তিরিশ মিনিট, that means কি একটা বড় সময়ে ধরে বিক্রিয়ার হারের পরিবর্তনটা কতটুকু হচ্ছে বা বিক্রিয়ক কতটুকু পরিবর্তন হচ্ছে আর প্রোডাক্টের কি চেঞ্জ হচ্ছে। That means এটা হচ্ছে একটা বড় সময়ের জন্য কম্পারেটিভ, এমন না যে আবার একদিন দুই দিন এরকম না। কেন? কারণ একদিন দুই দিন যদি কোনো বিক্রিয়া খুবই স্লো হয় তাহলে এই বিক্রিয়ার হারের পরিবর্তন হবে অনেক কি স্লো, যেমন একদিন দুই দিন তিন দিন, এইসব বিক্রিয়া নিয়ে কিন্তু আমাদের এখানে আলোচনা নেই। আবার কোনো বিক্রিয়া যদি অনেক তাড়াতাড়ি হয়ে যায় এটা নিয়েও আমাদের এখানে আলোচনা নেই। এগুলো সবগুলো হচ্ছে বিক্রিয়ার যে সমস্ত আমাদের ইন্ডাস্ট্রিতে কাজে লাগে, that means হচ্ছে মডারেট যেসব রিয়েকশন রেট আছে বা মধ্যম যেগুলোর বিক্রিয়ার হার, অর্থাৎ ধরো কি দশ মিনিটে কতটুকু পরিবর্তন, এক ঘন্টায় কতটুকু পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে বড় সময়ে, এটাকে সেই জন্য বলা হয় গড়। এই যে এই জিনিসটা করছে এটা হচ্ছে বিক্রিয়ার গড় হার বা এটা হচ্ছে গড় এভারেজ, আর এটা হচ্ছে তাৎক্ষণিক, এখানে সময়টা হচ্ছে খুবই কম। যেমন ধরো কি তোমাকে বলে দিল পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে বিক্রিয়ার হারের পরিবর্তন হয়েছে, বিক্রিয়কের পরিমাণ হয়েছে এতটুক, that means এত কম সময় যখন হয় তখন ওইগুলোকে আমরা লিখি এই ডি দিয়ে। আর যদি বড় সময় দিয়ে দেয়, ধরো দশ মিনিট দিয়ে দিল, তিরিশ মিনিট দিয়ে দিল, তখন আমরা এটা কি দিয়ে লিখবো, ডেল দিয়ে। বাট এটা নিয়ে অত ঝামেলার কিছু নেই, এটা পরীক্ষা ইন জেনারেল এত ঝামেলা করে না, That means দুইটাই সঠিক, সোজা কথা দুইটাই সঠিক, বাট তফাৎটা কোন জায়গায়? দুইটাই সঠিক, বাট কোনো একটা তো তফাৎ আছে। তফাৎটা হচ্ছে একটা বড় সময়ের জন্য আর একটা হচ্ছে কম সময়ের জন্য। এটাকে বলা হয় তাৎক্ষণিক, এটাকে বলা হয় তাৎক্ষণিক, তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক হার বিক্রিয়ার।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
বিষয়টা বোঝা গেছে? এবার দেখো তো, যদি এই বিক্রিয়াটা তো আমি রিয়েক্টেন্টও ধরে নিছি এক মোল, প্রোডাক্টও ধরে নিছি এক মোল, সেই জন্য আমি এই জিনিসটা লিখে ফেলতে পারলাম বিক্রিয়ার হারের পরিবর্তন বিক্রিয়কের হারের কিসের পরিবর্তন সময়ের সাথে, তাই না, ডেলটি, আর উৎপাদের পরিবর্তন ডেল পি ডিভাইড হচ্ছে কি ডেলটি, তাই না, এটা পি এর ঘনমাত্রা। যদি তোমাকে বিক্রিয়াটা একটু ভিন্নভাবে দেয়, that means ধরো দিয়ে দিল N two plus three H two, এই টপিকটা আসলে একদমই ইজি। এখান থেকে এরপরও বলেছে অনেক কোয়েশ্চেন আসে, আর এই ধরনের কোয়েশ্চেন যখন Buet এ ইজি কোয়েশ্চেনগুলো আসে দেখবা প্রতি বছর ইজি কোয়েশ্চেন, ইজি কোয়েশ্চেনগুলো কারোই ভুল করা যাবে না। ইজি কোয়েশ্চেন যদি একটা ভুল করো দেখবা তুমি হচ্ছে কয়েকশো জনের পিছনে চলে গেছো। বুঝে গেছে বিষয়টা? ইজি কোয়েশ্চেনগুলো ভুলও করা যাবে না এবং ইজি কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার জন্য টাইমও বেশি নেওয়া যাবে না, খুব কম সময়ের মধ্যে এগুলো করে ফেলতে হবে। বুঝে গেছে বিষয়টা? দেখো এটার জন্য যদি তোমাকে বিক্রিয়ার হার সমীকরণ লিখতে বলে তাহলে বিক্রিয়ার হার সমীকরণ কি হবে? বিক্রিয়ার হার, এখানে বিক্রিয়ক কে আছে? এন টু আছে আর এইচ টু আছে, তাহলে এন টু আর এইচ টু এগুলো তো ক্রমাগত কমতে থাকবে। আমি ধরো ডেল দিয়ে লিখছি, তাহলে ডেল এন টু এর মানে এন টু এর পরিবর্তন কার সাথে? সময়ের সাথে, minus del H two divide del T. এবার দেখো তো আমি জিনিসটা কি ঠিক লিখছি, এর কারণে এটা এক মোল যখন কমবে, এই পুরো জিনিসটা তো হচ্ছে কোনো একটা বিক্রিয়া পাত্রের মধ্যে, তাই না? এ ধরে নিলাম আমরা কোনো একটা বিক্রিয়ার পাত্রের মধ্যে, এটার আয়তন ধরে নিলাম কত? এক লিটার। এটা যদি এক মোল করে কমে, এটা কি এক মোল করে কমবে? এটা কয় মোল করে কমবে? তিন মোল করে কমবে। That means আমি যখন ডেল এইচ টু এর এটা হচ্ছে আমরা ঘনমাত্রা দিব, এখানে যেটা হিসাব করতেছি এটা হচ্ছে পুরাটার জন্য, বাট আমাদের হিসাব করতে হবে প্রতিটার জন্য কতটুকু হচ্ছে। That means এখানে যে মোল সংখ্যাগুলো আছে, that means এটা কত? ওয়ান মোল, এটা থ্রি মোল, এটা হচ্ছে টু মোল, এটা দিয়ে ডিভাইড করে দিতে হবে। আর আমাদের প্রোডাক্ট কি আছে? অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়ার ঘনমাত্রার পরিবর্তন, অ্যামোনিয়ার ঘনমাত্রার পরিবর্তন তো পজিটিভ হবে কারণ ও ক্রমাগত বাড়বে, ডিভাইড ডেল টি। এখানে সামনে কি মাইনাস হবে? কোনো দরকার নেই। সামনে কি আর কিছু হবে? অবশ্যই হবে, কারণ এটা এক মোল যখন হয় কমতে থাকে, এটা তিন মোল কমতে থাকে, আর এটা কয় মোল করে উৎপন্ন উৎপাদন হতে থাকে? দুই মোল করে। তাহলে আমার পার মোলের জন্য আমি হিসাবটা কি লিখবো? ওয়ান বাই টু। বুঝে গেছে? এই জিনিসগুলো একটা নাম আছে, এটা হচ্ছে স্টোইচিওমেট্রিক রেশিও বলে, বাট তোমাদের এত কিছু দরকার নেই, তোমরা হিসাব করবা শুধুমাত্র মোল সংখ্যা দিয়ে। That means এই যে মোল সংখ্যাগুলো দেয়া থাকবে, ব্যালেন্স ইকুয়েশন তোমাকে দেয়া থাকবে, ওইটা দিয়ে ভাগ করে দিতে হবে। বুঝে গেছে? বিক্রিয়ার হার সমীকরণ লিখতে কোনো ঝামেলা আছে আমাদের?
এই সহগগুলো দিয়ে ডিভাইড করে দেবো। এবার দেখো আমি আরেকটা এক্সাম্পল দেখাই যেটা তোমাদের একটু ভুল হতে পারে। এটুক হচ্ছে তোমরা একটু লিখে রাখবা, পজ দিয়ে, ভিডিও পজ দিয়ে এগুলো লিখে রাখবা, আর নয় পরের কথাগুলো আবার বুঝবা না। এখানে আমি একটা কথা বলেছি, এই ডেল আর ডি এর মধ্যে পার্থক্যটা কোন জায়গায়,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
আর এটা কেন নেগেটিভ আসে এটাও বলেছি, কারণ যখন ডেল আর করবো R two minus R one, R two তো কমে গেছে আর ওয়ানের চেয়ে, তাই না? That means এই মানটাও তো অটোমেটিকই নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ পজিটিভ করার জন্য সামনে আমরা একটা কী দিই, মাইনাস দিই। বা এটা আরেকটা তাৎপর্য কি, বিক্রিয়কের পরিমাণ ক্রমাগত কমছে আর প্রোডাক্ট ক্রমাগত বাড়ছে, সেজন্য বিক্রিয়কের সামনে মাইনাস। দেখো আরেকটা বিক্রিয়া যদি আমরা দেখি, এরপর আমরা BUET সতেরো আঠারোর কোয়েশ্চেনটা করাবো। ধরো তোমাকে বলে দিল half H two plus half I two, এগুলো মিলে কি হচ্ছে এইচ আই। তোমাকে বলে দিল এই বিক্রিয়ার জন্য হার সমীকরণ। দেখি এই বিক্রিয়ার হার সমীকরণ সবাই নিজেরা একবার ট্রাই করো। বিক্রিয়ার হার সমীকরণ, বিক্রিয়ার হার সমীকরণ, আমাদের রিঅ্যাক্ট্যান্ট কে আছে, এইচ টু আছে, I two আছে, তাহলে del H two, H two এর ঘনমাত্রার পরিবর্তন, এখানে কিন্তু অবশ্যই ঘনমাত্রার সিম্বলটা দিবে, that means third bracket কিন্তু অবশ্যই দিবা, কারণ এটা কিসের পরিবর্তন হবে, ওর পরিবর্তন না, মানে ওর ঘনমাত্রার পরিবর্তনটা যাতে আমরা বুঝাতে পারি। সামনে একটা কি দিব, মাইনাস দিব, কেন? কারণ এইচ টু I two দুইটাই তো ক্রমাগত কমতে থাকবে। এরপর কি বলেছি, ওয়ান ডিভাইড কি হয়ে যাবে, এর মূল সংখ্যা কত, half, that means one divide half. আবার মাইনাস কি লিখতে পারি, I two এর জন্য লিখতে পারি, তাও কি মাইনাস ওয়ান ডিভাইড হাফ, আর এটা ডেল, আমরা চাইলে এটা কি দিয়ে লিখতে পারবো, ডি দিয়েও লিখতে পারবো, কারণ এখানে আমাকে ক্ষুদ্র সময় বা বেশি সময় এরকম কোনো কিছু বলে দেয় না, আমি চাইলে এগুলো ডি দিয়েও লিখতে পারবো, একই, মানে কোনো ভুল নেই, দুইটা একই জিনিস। আর প্রোডাক্টের মধ্যে কি আছে, ডেল এইচ আই, হাইড্রোজেন আয়োডাইডের ঘনমাত্রার পরিবর্তন কার সাথে, টাইমের সাথে, সামনে কোনো কিছু আছে নাই, that means one by one, তাহলে ওয়ান। তাহলে মাইনাস আমরা কি লিখতে পারি, এটা তো উল্টে কি এসে যায়, two del H two del T minus two, এইটুকু বোঝা গেছে সবার, that means বিক্রিয়ক কমবে আর প্রোডাক্ট বাড়তে থাকবে টাইমের সাথে, আর এটা del H I del T. Okay, এবার দেখো BUET সতেরো আঠারোর কোয়েশ্চেনটা কি আসছে, এই টপিকে এর বাইরে কিছুই নেই। BUET সতেরো আঠারোর কোয়েশ্চেনটা যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো কোয়েশ্চেন আসলে কি আসবে, এটুকু সবাই লিখে রাখবা।
দেখো BUET সতেরো আঠারোর কোয়েশ্চেনে সতেরো আঠারো তোমাকে একটা বিক্রিয়া দিয়ে রাখছে। বিক্রিয়াটা কি দিয়েছে? বিক্রিয়াটা বলেছে ammonia N H three plus O two এর রিয়েকশন হচ্ছে, আমরা পাচ্ছি N O plus N O plus H two O. এই বিক্রিয়ায় কোনো ঝামেলা আছে? হ্যাঁ ঝামেলা আছে, তোমাকে ব্যালেন্স করা বিক্রিয়া অবশ্যই দেয়া থাকবে। যেমন এখানে দেয়া আছে ফোর, এখানে দেয়া আছে ফাইভ, এখানে দেয়া আছে ফোর, এখানে দেয়া আছে সিক্স। দেখো তো ব্যালেন্স হয়েছে কিনা। এখানে নাইট্রোজেন চারটা, এখানে কয়টা আছে? ফোর এন্ড এখানে কি টেন, that means four, আর এখানে কত? ছয়টা অক্সিজেন, চার আর ছয়টা অক্সিজেনে কত হয়? দশ। এই দেখো তো ফাইভ ও টু। তোকে ব্যালেন্স করা দেওয়া থাকবে, তোমার ব্যালেন্স নিয়ে চিন্তা করা না, কারণ ব্যালেন্স বিভিন্নজন বিভিন্নভাবে করতে পারে, বাট বিক্রিয়ার হার সমীকরণ যখন দেওয়া থাকবে তখন তোমাকে একটা ব্যালেন্স রিয়েকশনই দেওয়া থাকবে। এবার দেখো কোয়েশ্চেনে কি চেয়েছে। কোয়েশ্চেন বলেছে এই বিক্রিয়ার জন্য হার সমীকরণ, বিক্রিয়ার হার সমীকরণ এটা বাইর করার পর আরেকটা কথা বলে বলছে, এটা হচ্ছে কি অ্যামোনিয়ার পরিবর্তন যদি point two four mole per litre হয় per second, mole per litre per second. কেন বলো তো এই ইউনিটে এমন কেন আসছে? এটা আসছে এর কারণ হচ্ছে del ammonia divide del T, এই যে মোলের ঘনমাত্রাটা না, তাহলে এটার কি ঘনমাত্রার একক মোল পার লিটার আর নিচে কি সেকেন্ড, তাহলে হয়ে যাবে mole per litre per second. এটা বুঝে গেছে? বলছে যদি অ্যামোনিয়া এত হারে পরিবর্তন হয়, পরিবর্তন হয় মানে অ্যামোনিয়া কি হবে? কমতে থাকবে, অক্সিজেন কি হবে? কমতে থাকবে, এই ক্রমাগত বাড়তে থাকবে, এই ক্রমাগত বাড়তে থাকবে। বুঝে গেছে বিষয়টা? বলছে যদি অ্যামোনিয়ার পরিবর্তনের হার এটা হয়, অর্থাৎ del ammonia divide del T যদি এটা হয়, বের করতে বলছে পানির উৎপাদনের হার কত, del H two O divide del T equal হয়। কোয়েশ্চেন বুঝে গেছে? কোয়েশ্চেনে কি বলে দেওয়া আছে? একটা বিক্রিয়া বলে দিছে অ্যামোনিয়ার সাথে অক্সিজেন, তাই না? বিক্রিয়ার হার সমীকরণ লিখতে বলছে, এটুকু আমাদের কোনো ঝামেলা না, আমরা বিক্রিয়ার হার সমীকরণ লিখে ফেলতে পারবো। কীভাবে লিখবো দেখাচ্ছি।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এরপরের কোয়েশ্চেনে বলে দিছে একই সাথে কোয়েশ্চেনে, বাট পরের অংশে বলে দিছে যদি অ্যামোনিয়ার পরিবর্তন কত হারে হয়, point two four mole per litre per second, তবে বের করতে বলছে এর বেড়ে যাওয়ার হার কত বা পানির উৎপাদনের হার কত, এইচ টু ও পানি না, that means পানি বা স্টিম কিছু একটা দেওয়া ছিল, গ্যাস দেওয়া থাকলে তো ভিন্ন, তাই না? স্টিম বলেছে এটার উৎপাদনের হার কত। তাহলে বিক্রিয়ার হার সমীকরণটা আমরা লিখে ফেলি। বিক্রিয়ার হার সমীকরণ আমরা কি লিখতে পারি? অ্যামোনিয়া ফার্স্টে বিক্রিয়ক, তাহলে মাইনাস দিলাম, অ্যামোনিয়া ওয়ান বাই ফোর হবে, তাই না? কারণ সামনে কি আছে ফোর, Del ammonia divide del T equal, এটা কি লিখবো minus one by five. Five কেন বোঝা গেছে? এটা কয় মোল? পাঁচ মোল, তাহলে প্রতি মোলের জন্য কি হবে? ওয়ান বাই ফাইভ হয়ে যাবে। Del oxygen divide del T, এরপর এটা নিচে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা কি হয়ে যাবে ওয়ান বাই ফোর, এটার সামনে মাইনাস, এটার সামনে মাইনাস, এর কারণ এই পরিবর্তনটা তো কি নেগেটিভ না, এই টোটাল পরিবর্তনটা তো নেগেটিভ, কারণ এটা কমছে, বিক্রিয়কগুলো কমছে আর প্রোডাক্ট বাড়বে। তাহলে one by four del N O divide আমরা কি লিখতে পারি ডেল টি, সময়ের সাথে পরিবর্তন। ওকে, লাস্টেরটা দেখি সবাই বলো তো, লাস্টেরটা হবে কি পানির সামনে কত আছে সিক্স, that means কি হয়ে যাবে ওয়ান বাই সিক্স, আর এইচ টু এর উৎপাদন হয় that means H two এর পরিবর্তন ডিভাইড কি ডেল টি। এটুকু বোঝা গেছে আমাদের একটা অংশের অ্যান্সার কিন্তু কমপ্লিট। ওকে, এইবার দেখো তোমাকে কি বলেছে, অ্যামোনিয়ার সাথে পানির সম্পর্ক, that means ammonia এত হারে কমলে এ কত হারে বাড়বে। এটা তো আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম, এটা একটা অ্যান্সার। তাহলে দেখো তো এবার আমরা পরের অংশ করার জন্য এই দুইটাকে নিব, এটা এই দুইটা সমান না, that means কত আমরা এখান থেকে লিখতে পারি one by four del ammonia divide del T equal one by six del H two O divide del T. Okay, এই ভ্যালুটা তোমার কত দেয়া আছে, এত কমছে, এর মানে এই জিনিসটা আমরা কি লিখব মাইনাস ওয়ান বাই ফোর, এটা minus zero point two four, তাহলে এটা ওয়ান বাই সিক্স, এটা তোমাকে বের করতে বলেছে পানির উৎপাদনের হার, that means H two O divide del T, এই জিনিসটাই তোমাকে বের করতে বলছে হোয়াট. তাহলে এটা আমরা পেয়ে পেয়ে যাবো না। এই দেখো মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, মাইনাসটা আমরা নিজে বসাইছি কেন, কারণ ও তো কমছে, সেই জন্য এটা কি দিব আমরা মাইনাস দিব, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এখানে কত সিক্স বাই ফোর, তাহলে three by two, that means এটা কত আসে ডেল, ক্যালকুলেটারে করে দেখবে এটা কত আসে, এটা আসে হচ্ছে থ্রি, তো তাহলে কত point three six mole per litre per second. বুঝে গেছে বিষয়টা? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। That means বুঝছো কোয়েশ্চেন কি আসবে, কোয়েশ্চেনে শুধুমাত্র বিক্রিয়ার হার সমীকরণ লিখতে বলবে না, সাথে তোমাকে বের করতে বলবে একটা কমার হার যদি দেয়া থাকে আরেকটা বাড়ার হার, বা একটা বাড়ার হার যদি দেয়া থাকে আরেকটা কমার হার কত, বুঝে গেছে? এবার আমরা যে কোয়েশ্চেনটা করব এটা হচ্ছে, এটা লিখে নিবে, এটা BUET এখন যেটা করেছি সতেরো আঠারোর, এখন যেটা করব আমরা যেটা করব এটা হচ্ছে BUET চোদ্দো পনেরোর কোয়েশ্চেন, BUET চোদ্দো পনেরো কোয়েশ্চেনটা বলে দিছে একটা বিক্রিয়া শুরুতেই H two plus I two মিলে টু এইচ আই হচ্ছে। কোয়েশ্চেন বোঝা যাচ্ছে, কোয়েশ্চেনে বলেছে কি একটা বিক্রিয়া হচ্ছে, বিক্রিয়া যেহেতু হচ্ছে এটা কই হচ্ছে, কোনো একটা বিক্রিয়া পাত্রে হবে, এই বিক্রিয়া পাত্রের আয়তন দেয়া আছে V equal point two five zero litre. Question বোঝা গেছে? এইবার বলে দেয়া আছে I two, আমরা জানি বিক্রিয়া যখন হয় বিক্রিয়ক কি হতে থাকে, কমতে থাকে আর প্রোডাক্ট বাড়তে থাকে, অর্থাৎ এইচ টু কমতে থাকবে, আই টুও কমতে থাকবে, এইচ আই বাড়তে থাকবে। এটুকু বুঝতে কারো ঝামেলা আছে?
ওকে, এবার দেখো বলেছে I two zero point zero one সেকেন্ডে কতটুক কমে যায়, zero point zero zero one mole. এটা কমে যায় মানে এই জিনিসটা আসলে কি মাইনাস, তাই না? এটা কি হয়ে যাবে, কমে যাচ্ছে, বুঝে গেছে? বের করতে বলছে বিক্রিয়ার হার। তাহলে এবার দেখো তো আমরা তো I two এর যে হারে কমবে এটাই তো কি হবে বিক্রিয়ার হার। That means বিক্রিয়ার হার ইকুয়াল আমরা লিখতে পারি, এখানে আমার ডেটাটা কার মাধ্যমে দিতে পারতো, এইচ টু এর মাধ্যমে দিতে পারতো বা কিসের মাধ্যমে দিতে পারতো, এইচ আই এর মাধ্যমে। যদি এইচ আই এর মাধ্যমে দেওয়া লাগতো তখন কি হতো, এটা one by two del H I divide del T, এটুকু বোঝা গেছে। বাট এখানে আমাদের এইচ আই এর মাধ্যমে দেওয়া নেই, এখানে আমার দেয়া আছে I two এর মাধ্যমে। তাহলে I two এর জন্য ইকুয়েশনটা হবে minus del I two divide del T. Okay, এবার দেখো তো ডেল I two, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে রাখতে বলছি না, থার্ড ব্র্যাকেট দিয়ে রাখতে বলছি যাতে তোমাদের সুবিধা হয়, ঘনমাত্রার পরিবর্তন এটা। ও আরেকটা বিষয় একটু বলে রাখি, এখানে সময়টা অনেক কম না, যদি এটাও ঠিক আবার আমরা ডি দিলেও ঠিক, বাট আমি এখানে যেহেতু আমরা একটু জানি যে কম সময় যদি হয় তখন আমরা কি ইউজ করব, ডি, সেই জন্য আমি এখানে ডি দিয়ে দিলাম। বিষয়টা বোঝা গেছে? এটা কত সেকেন্ড দেওয়া আছে, zero point zero one second, that means খুব কম সময়ের রিয়াকশন, বিক্রিয়ার হারের পরিবর্তনটা বলা আছে, সেজন্য আমরা ডি দিলাম, অর্থাৎ তাৎক্ষণিক বেগটা আমরা বের করছি বা তাৎক্ষণিক হার আমরা বের করছি। দেখো তো তাহলে এটা তো ঘনমাত্রা, ঘনমাত্রা সমান আমরা কি জানি, ওর ঘনমাত্রার পরিবর্তন সময়ের সাথে, সময় তো আমাদের বলে দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে ঘনমাত্রা সমান আমরা জানি ওর কত মোল আছে কত আয়তনের মধ্যে, that means N divide V. তাহলে এন হচ্ছে এখানে zero point zero zero one mole আর ভি হচ্ছে zero point two five zero. বোঝা গেছে? এখান থেকে আমরা পেয়ে যাব না। তাহলে এই ভ্যালুগুলো যদি বসাই এবং এখানে একটা মাইনাস দিব কেন, এর কারণ হচ্ছে এটা কমতেছে, বুঝা গেছে বিষয়টা? তাহলে এটা ক্যালকুলেটারে করে আমরা কোনো একটা অ্যান্সার পাবো না, আমরা অ্যান্সার পাই, তোমরা একটু করে দেখো, অ্যান্সারটা আসে খুব সম্ভব খুব সম্ভব জিরো পয়েন্ট ফোর ইউনিট কিসে হবে, এটা mole per litre per second, that means mole per litre per second. দেখো তো সবাই এই অ্যান্সারটা আসছে কিনা, এটাও ভুল হতে পারে, এটা আমি জাস্ট নিজে করে দেখেছি আর কি, জিরো পয়েন্ট ফোর আসে, বাট হিসেব বুঝছো তো, zero point zero zero one divide zero point two five zero করবা, ডিভাইড কত করে দেবা, বা zero point zero zero one divide zero point two five zero into zero point zero one, বুঝে গেছে বিষয়টা? তাহলে আমরা এটা পেয়ে গেলাম। বিক্রিয়ার হার মানে কি, I two যে হারে কমছে এটাই তো বিক্রিয়ার হার, অ্যান্সার। এখানে মাইনাস আসবে, এখানে মাইনাস আসবে না, কারণ মাইনাস মাইনাস কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
এবার দেখো কুয়েটে যে কোয়েশ্চেনটা আসছিল কুয়েট সতেরো আঠারোতে, ভিডিও পজ দিয়ে এই কোয়েশ্চেনটা তুলে নিবা। বিক্রিয়া আছে, বিক্রিয়ার পাত্রের আয়তন দেওয়া আছে, that means কোন আয়তনের পাত্রে হচ্ছে, কত সেকেন্ডে হচ্ছে, কত মোল পরিবর্তন হচ্ছে। কুয়েট সতেরো আঠারো বিক্রিয়াটা বলে দিছে হাফ এ, হাফ এ থেকে হচ্ছে টু ভি, বোঝা গেছে? এই বিক্রিয়ায় এ হচ্ছে বিক্রিয়ক, বি হচ্ছে প্রোডাক্ট, তাই না? বলেছে এ এর কমার হারের সাথে বি এর বেড়ে যাওয়ার হারের সম্পর্ক কি, নিচে অপশান দেওয়া ছিল পাঁচটা। কি বলেছে বুঝেছো? কোয়েশ্চেনে দেওয়া আছে এই বিক্রিয়াটা হচ্ছে একদম ইজি, এমসিকিউতে আসছে। বলেছে এ তো কমে যাবে, এ এর কমে যাওয়ার হারের সাথে বি এর বেড়ে যাওয়ার হারের সম্পর্ক কি। তাহলে এটার জন্য আমরা যদি বিক্রিয়ার হার সমীকরণ লিখি, বিক্রিয়ার হার সমীকরণ, যেহেতু এমসিকিউ আমার তো আর এত লিখে রাখছে, তা আমি তোমাদের বোঝার জন্য এটা লিখছি। কি লিখছি? বিক্রিয়ার হার সমীকরণ মাইনাস ওয়ান ডিভাইড হাফ, আর এটা কি হয়ে যাবে ডিএ বাই ডিটি। আমি ডেল লিখলে কোনো প্রবলেম কোনো প্রবলেম নেই, বাট এখানে অপশানে ডি দেওয়া ছিল সেই জন্য আমি ডি দিয়ে লিখছি। আর এটা কি হবে ওয়ান বাই টু, কারণ সামনে মোল সংখ্যা কত আছে, টু আছে, ডিভি ডিভাইড ডিটি, এটা minus two dA by dt equal one by two dV by dt. Okay, তাহলে এখান থেকে আসে minus dA by dt, that means এর কমে যাওয়ার হার, এই টু এদিকে এসে গেলে কি হবে one by four dV by dt, এর বেড়ে যাওয়ার হারের সম্পর্ক হচ্ছে one by four into dV by dt. বুঝে গেছে? এমসিকিউর অপশানে এটা দেওয়া ছিল। এটুক যদি হয়ে যায় আমরা আমাদের পরের টপিক অর্থাৎ ডেল এইচ এর গ্রাফের মধ্যে যাব, এরপর ডেল এইচ এর ইকুয়েশনগুলো জানবো। আপাতত এটুক লিখে নাও সবাই।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.